কোনো ব্যাপার না, পরে একদিন সময় করে শালিকা দেখা করে আসবো তোমার। চলি এবার। হ্যাঁ গো শালিকা, বললে না তো কেমন লাগছে আমাদের গ্রাম? খুব সুন্দর, তাই না?
আরে সামনে লিলি না? আরে লিলি, তুমি এভাবে নাচতে নাচতে কোথায় যাচ্ছ? সেদিন তুমি এভাবে চলে আসলে আর তো তোমাকে দেখাই গেল না। কোথায় গেছিলে তুমি? কেমন আছো তুমি শুনি? না না শহরের আন্টি, আমি তো এখানে পাখিদের সাথে খেলছিলাম। আমার আর কি, আমি তো সারাদিন খেলাধুলা করে বেড়াই, আর কিছু না। আমি ভালোই আছি। তা আপনি কেমন আছেন আন্টি বলেন? আপনি আবার কবে যাবেন শহরে ফিরে? আমাদের গ্রাম আপনার কাছে কেমন লেগেছে? ও আচ্ছা, তাই বলো। আমার কাছে তো তোমাদের গ্রাম খুব ভালোই লেগেছে, সত্যি দারুণ তোমাদের গ্রাম। এত সুন্দর গ্রাম আমি এর আগে কখনো দেখিনি। ঠিক আছে আন্টি, ভালো থাকবেন, আমি তাহলে আসি, আল্লাহ হাফেজ। আয় আয়, কথা বল তোরা আমার সাথে, খেলা কর। কি করিস টুনটুনি বুলবুলি? হাই টুনটুনি, কি করিস, কথা বল। আমার সাথে তোরা খেলা করবি না? চল আমার সাথে খেলা কর। চল আজ আমরা মাঠের ওই দিকে যাবো, ঠিক আছে? সারা গ্রাম ঘুরে আসবো আজ। কি হলো, পারবে না তোরা? চল চল চল।
আজ তো তোমাকে সারা গ্রাম দেখানোই হলো না, কেবল তো তোমাকে শুধুমাত্র একটু দেখালাম। এর পরের বার যখন আসবে তোমাকে আমি বাকিটুকু ঘুরে দেখাবো, ঠিক আছে? আজ বেলা শেষ হয়ে যাচ্ছে, তোমার বোন আবার রাগ করবে, জানোই তো তোমার বোনকে।
এর পরের বার যখন আসবো অনেক সময় নিয়ে আসবো, যাতে করে পুরো গ্রামটা ঘুরে দেখতে পারি। সত্যি আমি তো ভুলবই না এই গ্রামের কথা। এত সুন্দর দৃশ্য জীবনে আমার প্রথমবারে ঘোরা। আপনি আমাকে তখন সারা গ্রাম ঘুরিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? চলুন এবার বাড়ির দিকে যাই তাহলে। আপু আবার অপেক্ষা করছে এত সময়, কি ভাববে আপু? এমনিতেই তো জানে না আমার আপুর মনে কত সন্দেহ।
ঠিক আছে, চলো। আমারও খুব ক্ষুধাও পেয়েছে।
তোমারও বুঝি ক্ষুদে পেয়েছে, আমি জানি। বাড়িতে গিয়ে খেয়ে একটু রেস্ট নেব। তোমার আপু তো সবসময় এমন করে, কিছু মনে করো না, ও এমনই। তারপরও তোমাকেও খুব ভালোবাসে, আর আমিও জানি আমাকেও তোমার বোন খুব ভালোবাসে।
ওই তো, ওই তো এসে। আহ, হলো বুঝি তোমাদের বেড়ানো। সেই কোন সকালে গিয়েছো আর কেবল তোমরা ফিরছো। সারাদিন আমি তোমাদের জন্য অপেক্ষা করছি একা একা। আসলে তোমরা এটা ঠিক করো না, আমাকে এভাবে একা রেখে তোমরা এভাবে পুরো গ্রাম ঘুরে বেড়াচ্ছ, এটা কি ঠিক হলো? আমি সারাদিন তোমাদের জন্য অপেক্ষা করছি। আসো আসো।
রাগ করো কেন জান, তুমি তো জানোই আমাদের এলাকাটা কত বড়, সারা এলাকা তো আর ঘুরে একদিনে দেখানো সম্ভব না, তাই সামান্য একটুখানি দেখে চলে আসলাম। তুমি আবার একা একা বাড়িতে সেটা ভেবে। চলো চলো, আমার খুব ক্ষুধে পেয়েছে, খেতে দাও।
ওয়াও আপু, সত্যি তো তুমি এত দারুণ রান্না করতে পারো সেটা তো আমার আগে জানা ছিল না। আগে তো কখনো তুমি এমন স্বাদ করে রান্না করোনি। কি ব্যাপার আপু, দুলাভাইয়ের সঙ্গ পেয়ে তুমি তো দেখি রান্না বাড়িও শিখে গেছো। বাবা, বাবা মা শুনলে কত যে খুশি হবেন। তুমি আজকাল এত স্বাদের রান্নাবাড়ি করতে পারো, সত্যি অতুলনীয় তোমার হাতের স্বাদ আপু। তোকে অনেক ধন্যবাদ আমার বোন, তুই প্রথমে আমাকে এত সুন্দর করে প্রশংসা করলি আমার রান্নার। আমি এতদিন ধরে তোর দুলাভাইকে রান্না করে খাওয়াই, কখনো এরকম একটা প্রশংসা করেনি। সত্যি তুই আমার বোন বলেই আমার এভাবে বলতে পারিস, জামাইরা কখনো এভাবে প্রশংসা করে। আহ, কি দারুণ রান্না আপু, অনেক খেয়ে ফেলেছি, শরীরটা খুব টায়ার্ডও লাগছে। তো তোমরা কবে আসছো আমাদের বাড়িতে বলো? বাবা মাকে তো দেখতে আসতে হয় মাঝে মধ্যে। কিছুদিন আমাদের ওখানে গিয়ে থেকে এসো, দুলাভাইকে নিয়ে আমাদের ওখানে চলে এসো। আমি আজ চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো, ঠিক আছে? দুলাভাই আপুকে নিয়ে আসবেন কিন্তু ভুলবেন না। আমি আবার কিছুদিন পরে আসবো আপনাদের নিয়ে এখানে। এই গ্রামটা আমার খুব ভালো লেগেছে। ঠিক আছে, আমি তাহলে আজ আসি, ভালো থাকবেন আর আমার আপুর দিকে খেয়াল রাখবেন। আমার আপুকে বেশি বেশি ভালোবাসবেন দুলাভাই, চিটিং করবেন না বলে দিলাম। আপু তুমিও দুলাভাইকে একটু বেশি ভালোবেসো, সন্দেহ কম করো। সন্দেহ জিনিসটা কখনোই ভালো না আপু, ঠিক আছে?
সংসারে কখনো সন্দেহ নিয়ে থাকা যায় না। ঠিক আছে, আমি তাহলে আসি আপু। দুলা ভাই, আমি আসি। ঠিক আছে, সাবধানে থাকবেন, আর আমি পৌঁছেই জানিয়ে দেব। ঠিক আছে আমার বোন, পৌঁছেই জানিয়ে দিস। তুই চলে যাচ্ছিস, সত্যি আমার খুব খারাপ লাগছে। তোকে যেতে দেখে আমার বুকের মধ্যে কেমন যেন করছে। ভালো থাকিস রে বোন। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো থেকো। আমার এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো। প্লিজ আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আর তোমরা ভালো থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। হ্যাঁ গো, চলো চলো, এখানে দাঁড়িয়ে থেকে আর কি হবে, ঘরে যাই। তুমি তো সারাদিনের ক্লান্ত, রেস্ট নাও, পরে তোমাকে দেখে নেব। তুমি যা যা করেছো সব কিছু শোধ আমি নেব।